আকাশ বাতাস সবই আজ উঠেছে সেজে নতুন করে, রামচন্দ্রের জন্মদিনে প্রকৃতি থাক ভরে ভরে। সবার বাড়ি দুঃখ কষ্ট যাক সবই সরে সরে, ঝগড়াঝাটি ভুলে গিয়ে সবাইকে নাও আপন করে। ফুল ফুটেছে ডালে ডালে, সময় চলে নিজের তালে, গাছের শাখায় ডাকছে পাখি, অশ্রু জলে ভরল আঁখি। একটুখানি দেখার তরে রামচন্দ্র তোমায়, সকল পাপ মুছে দিয়ে চরণে দাও ঠাঁই আমায়। সারা জগৎ যার চরণে, প্রণাম জানাই সেই চরণে। শান্তিপ্রিয় শ্রীরামচন্দ্র সবার মনে বিরাজ করেন। ভক্তের মনের ইচ্ছাগুলো রামের আশীর্বাদে তোমার জীবন উঠুক ভরে, আছে যত দুঃখ কষ্ট যাক সবই সরে সরে।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সবার আগে সবাইকে বলি জয় শ্রীরাম। আজকে হলো 22শে জানুয়ারি। আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন, ঠিক আছে? তো মানে আজকের দিন থেকে শুরু হতে চলেছে ঐতিহাসিক দিন আজকের দিনটা। তো যাই বা হোক, আজকে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, সন্ধ্যে থেকে ভিডিও শ্যুট করলাম। আর আমাদের বিল্ডিংয়েও কিভাবে পালন করা হচ্ছে আজকের দিনটা, তো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব। তার জন্য দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একটা ইয়েলো কালারের শাড়ি পরেছি। অরেঞ্জ কালারের শাড়ি আমার কাছে নেই, মানে প্লেন অরেঞ্জ কালারের শাড়ি নেই, আছে মিক্স। তো সেই হিসাবে ইয়েলো কালারের একটা শাড়ি পরেছি। আর বাইরে দেখতে পাচ্ছ লাইটিং, দেখতে পাচ্ছ? ওই দেখো তোমাদেরকে, হ্যাঁ আমার বড় মেয়েও পরেছে ইয়েলো, ইয়েলো।
আর আমি ইয়েলো পরেছি।
আমার ছেলেও পরেছিল ইয়েলো। আর ছোটো মেয়ে কি পরেছিল রে? ছোটো মেয়ে ও পিঙ্ক কালারের পরেছে।
ও পিঙ্ক কালার, ऐसा same to same pink colour.
হ্যাঁ, সেম টু সেম পিঙ্ক কালারের পরেছে, ঘাড়ারা সারারা। হ্যাঁ, সারারা সারারা। তো বাইরেটা তোমাদেরকে তো সকালে বাইরেটা দেখিয়েছি কীরকম, এবার সন্ধেবেলাটা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম, ঠিক আছে? লাইট জ্বলছে পুরো, আর নিচেতেও দিয়া টিয়া সব নিয়ে যাব। আর এখানে দেখো আমাদের বাইরেতেও দিয়া লাগিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? চলো দেখিয়ে দিই, তারপরে তোমাদের কাছে আসছি কথা বলতে, ঠিক আছে? এই দেখো আমাদের বাইরে আর আমাদের আলপনা লাগিয়েছে আর দিয়া লাগিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো সোনিয়া লাগিয়েছে।
मैं रंगोली नहीं निकाली, नीचे रंगोली निकालने के लिए रहती उधर ही।
इधर भी लगाई।
अभी आई
अच्छा लगा रहे थे नीचे।
नीचे निकाल कर आई हूँ राम मंदिर।
अच्छा अच्छा, जाती हूँ, देखती हूँ।
अच्छा बना है।
তো দেখো সবাইদের লাগিয়েছি। ও দিয়া রেডি করে ফেলেছি, দেখো আমার বড় মেয়ে রেডি করেছে দিয়া, এটাই নিয়ে যাব নিচে গিয়ে লাগাবো, ঠিক আছে? দেখো আমাদের বাইরেটা দেখতে পাচ্ছ, দেখো লাইট জ্বলছে, আমাদেরও লাইট জ্বলছে, বাইরেতেও দেখো সব বিল্ডিং এ, ঠিক আছে? তো চলো যাই।
वो साइड करो ना। हाँ वो साइड ही कर रहे ना,
नहीं, ऐसे ऐसे कर दिए थे ना लोग ने, ऐसे ऐसे कर दिया ना।
वो साइड एकदम लंबा लंबा।
अच्छा, ऐसे ऐसे करना है।
हाँ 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 हाँ
और लेकर अच्छा, मुंह ऐसे घुमाने बोल।
हाँ, ऐसे लंबा लंबा। हाँ
लंबा नहीं आएंगे कि जाएंगे, ऐसा हो जाएगा।
हाँ, वही आएंगे ना, आना है ना मतलब।
पहले इधर का निकाल।
इसका खत्म, ये खत्म होने को आए हैं अभी, बहुत पहले से जला दिया ना इसके लिए। পাঁচটা, ওই সামনের তিনটে, এইদিকে দুটো। সবাই ইয়েলো ইয়েলো অরেঞ্জ ইয়েলো সবাই পরেছে। যার কাছে অরেঞ্জ নেই তারা ইয়েলো পরেছে। ইয়েলো অরেঞ্জ, আমি ইয়েলো পরেছি। তুমি এখনো হ্যাঁ, মানে মিক্স, আমার ইয়েলো নয় আর অরেঞ্জও নয়, মানে মিক্স মাঝখানের কালার। তো এখনো সব সাজানো হচ্ছে, এরপরে চালু হবে প্রোগ্রাম, তাই না? সব ডান্স ফান্স হবে। এই তো সবে শুরু দিওয়ালি। চলো, थोड़ा तेल डालना पड़ेगा, वो पहले वाला जो दिया है ना। उधर उधर।
এখানে দেখো আমার রাম চলে এসেছে ড্রেস চেঞ্জ করে, একটা অরেঞ্জ কালারের কুর্তা পরে, আর দেখো দোপাট্টা নিয়ে, জয় শ্রীরামের দোপাট্টা নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ? এটা হলো আমার রাম।
सुनि हनुमंत हृदय अति भय, तब लगी मोहि पर केहु तुम भाई। सही दुख कंद मूल फल खाई, जब लगी।
বিল্ডিংয়ে তো পূজা পাঠ হচ্ছে, তার বীজখানেই একবার বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আমাদেরই এখানে খাড়ির ওখানে একটা মিনি Rammandir হয়েছে বলতে পারো, তো ওখানেই যাচ্ছি দর্শন করতে। তো তোমরাও দেখে নেবে কত সুন্দর বানিয়েছে, একদম ডিটো হ্যাঁ Rammandir আর কি। তো আমরা অযোধ্যাতে যেতে পারিনি তো কি আছে, কিন্তু এখানেই সেই উপভোগটা কিন্তু আমরা করতে পারবো, যার জন্য আমরা যাচ্ছি একটু বিচখানে, তারপরে আবার চলে আসবো। পুজো তো এখন কন্টিনিউ চলবে, মানে আমাদের বিল্ডিংয়ে যে পুজো স্টার্ট হয়েছে, পুজো তো কন্টিনিউ চলবে, তো এসে আবার অ্যাটেন্ড করব। আর দেখতে পাচ্ছ সারা রাস্তা জুড়ে কত সুন্দরভাবে, মানে আজকে সত্যি মানে এতটাই আনন্দ লাগছে বলে বোঝানোর মতো নয়, যেন মনে হচ্ছে আমরা দিওয়ালি মানাচ্ছি। আর সত্যি সত্যি প্রত্যেক বছর আজকের দিনটা কিন্তু দিওয়ালি হিসেবেই পালন করা হবে।
और इस समय उसी अयोध्या की प्रजा हमारे साथ है। मैं जो आपको बता रहा हूँ उसे सुन रही है और भगवान श्री राम की जो वापसी है वो अयोध्या
मस्त गया। हाँ हाँ हाँ।
देखो कितना गर्दी है, बाबा रे बाबा, কত গর্দি দেখো, কত ভিড়, বাপরে, কতটা ভিড়।
জাম এ হয়ে গেল মনে হচ্ছে, ভেঙে গেল মনে হচ্ছে।
কত ভিড় বাবা। এখানটা লাগাবে? আরে বাপরে বাপরে, কত ভিড়, মানে প্রচুর ভিড়। দেখো কোনটা দিয়ে ঢুকবে, এটা দিয়ে? হ্যাঁ,
অযোধ্যা মন্দির, চল মন্দির দেখতে। জয় শ্রীরাম। সবাই মন্দির দেখতে আসছে না।
হুম।
জয় শ্রীরাম।
আর এই যে দেখো চলে এসেছি, দেখতে পাচ্ছ দূর থেকে মন্দিরটা কত সুন্দর। এটা কিন্তু বোঝার উপায় নেই যে আমরা অযোধ্যাতে নেই, ঠিক আছে? একদম সেম টু সেম বানিয়েছে, খুব সুন্দর। মানে ওই হ্যাঁ দুধের স্বাদ ঘোলেতে মেটানো আর কি যেটাকে বলে। কিন্তু খুব আনন্দ লাগছে, দেখতে পাচ্ছ মানুষ কতটা আনন্দ করছে, কতটা মানে কি বলবো, আজকের দিনটা সত্যি সত্যি এতটাই ভালো লাগছে বলে বোঝানোর মতো নয়। আর আশেপাশে কিন্তু রাস্তাতে ছোট ছোট দোকান নিয়ে বসেছে, খিলোনা, তারপরে বেলুন, এই সমস্ত কিছু দেখে কিন্তু মনে হচ্ছে যেন আমরা কোনো মেলায় চলে এসেছি।
प्रभु श्री राम की कृपा न हुई होती। कहा जाता है सन 1857 के प्रथम स्वतंत्रता संग्राम के पश्चात।
অন্ধকার। আর এখানে আসতে ইচ্ছা করে না, কেন বলতো মশার এত কামড়, বাবরে বাবরে মশা কামড়, আসতে ইচ্ছা করে না।
জয় শ্রীরাম।
এদিকটা পুরো খাড়ি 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 পেয়ে আগে। যাদের বমগুলো রয়ে গেছে তারা কাজে লাগিয়ে ফেললো।
আগুনটা যদি গায়ে পড়ে তো। এখন তাই তো
হ্যাঁ, 8 দিন থাকবে।
কত ভিড় এখনো যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। রাস্তায় প্রচুর প্রচুর ভিড়। তো দেখো আবার বিল্ডিংয়ে চলে এলাম। এবার কিন্তু আরতি হবে। তো আরতি হওয়ার পর নাস্তারও বন্দোবস্ত করা আছে, তারপরে ঘরে যাব।
सिपाही जात पवन सुत कारण लाई, लंका जारि असुर सब सिया राम जी के काज सवारे। नमो राधे ओ स्वामी पंचानन राधे, हंसानन गरुड़ासन।
তো আরতি হওয়ার পর প্রসাদে বুন্দি দিল, মানে বোঁদে ছিল প্রসাদে আর মিষ্টি ছিল। তারপরেই এই যে নাস্তার জন্য দেখো বড়াপাও দিয়েছে, তো বড়াপাওটা খাওয়ার পরে তারপরে এবার ঘরে চলে যাব, ঠিক আছে। তো আজকের দিনটা তো আমি এইভাবেই কাটালাম। তো তোমরা আজকের দিনটা কীরকমভাবে কাটালে অবশ্যই কমেন্ট করে বলবে, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে তোমরা, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দিও, ঠিক আছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.